নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনু রাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে কুড়িটি ঘটনা সত্যি ঘটবে। এবার সোনার হরিণ খুঁজে পাবেন। আগামীকাল থেকে ছাব্বিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। জীবনে এগিয়ে যাওয়ার প্রচুর রাস্তা আপনারা বেছে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যত আপনি নিজেকে বদলে নিতে পারবেন এই সময়ে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, কারণ সূর্য কেতুর গোচর আপনার রাশির নবম ঘরে। তো নবম ঘর ভাগ্যের স্থান, ভাগ্য মজবুত হবে, যার মাধ্যমে আপনি উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। আপনার রাশি তৃতীয় ঘরে সূর্যের প্রভাবের দৃষ্টি থাকবে, যার কারণে আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু লাভের রাস্তা খুঁজে পাবেন। হঠাৎ করেই ভাগ্যটা বদলে যাবে, হঠাৎ করেই বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা প্রাপ্তি করতে পারবেন। তাই যত আপনি নিজেকে মজবুত করবেন মজবুতি ফল পাবেন। যত আপনি আপনার লক্ষ্যমাত্রাটাকে নিয়ে অগ্রসর হতে চাইবেন তত কিন্তু হতে পারবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো বিষণ্ণতায় রয়েছেন, কাজকর্মের ব্যাপারে উদ্বেগ রয়েছে, কাজকর্মের ব্যাপারে চিন্তাভাবনা রয়েছে, তো আগামীকাল থেকে, আগামীকাল সতেরোই আগস্ট থেকে একেবারে ছাব্বিশে আগস্টের মধ্যে, একেবারে যেন আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে আপনারা শুভ সংযোগগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটন নিয়ে চলছেন কিংবা টাকা পয়সার ব্যাপারে বিভিন্ন সমস্যা যেন আপনাকে ঘিরে রয়েছে, তো এই সময়টা গুরুত্বপূর্ণ হবে। বহু দিক থেকে পরিবর্তন আসার প্রবল সম্ভাবনা তৈরি হতে চলেছে, যেটার মাধ্যমে উন্নতির প্রবল সুযোগ তৈরি হতে পারে। তো আগামীকাল থেকে ছাব্বিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে আপনাদের কোন কোন কাজকর্মে অগ্রগতি হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন পেতে পারেন, সম্পর্কের মধ্যে কেমন ফল পেতে পারেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। তার পাশাপাশি মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কেমন প্রভাব পেতে চলেছেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। সম্পূর্ণ সূর্য এবং কেতুর গোচরের উপস্থিত অনুসারে আপনার রাশি নবম ঘরে উপস্থিত, তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব জয় লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। নিশ্চিত আপনারা সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে ভাগ্যটাকে বদলে ফেলতে পারবেন। ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, কারণ সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। নটি গ্রহের মধ্যে গ্রহের রাজা হচ্ছে সূর্য, আর জ্যোতিষশাস্ত্র মতে কেতু গ্রহকে ছায়া গ্রহ বলে মানা হয়ে থাকে। সবথেকে দ্রুত গতিতে কার্যকরী করার ক্ষমতা কিন্তু কেতু গ্রহের মধ্যে রয়েছে। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। সূর্যের এই গোচর আপনাকে বিভিন্নভাবে লাভের রাস্তা দিতে পারে, নবম ঘর ভাগ্যের কারক, তো সেই জায়গায় উপস্থিত আপনার ভাগ্যটাকে হঠাৎ বদলে দিতে পারে। যত আপনি গুরুত্ব দেবেন তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলটা আপনারা লাভ করতে পারবেন। কারণ এই সময় আপনি যে কোনো ধরনের কাজবাজ নিয়ে অগ্রগতি করার রাস্তাগুলো পেতে পারেন, যে কোনো ধরনের বিষয় নিয়ে আপনারা চিন্তা ভাবনাটাকে একেবারে বদলে নিতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে নতুন নতুন কাজ করছেন, নতুন নতুন কিছু শেখার চিন্তা ভাবনা রাখছেন, তারা কিন্তু এবার সুযোগগুলো পেতে পারেন। বিশেষ করে যারা বিদেশে কিংবা বাইরে যাবার পরিকল্পনা রেখেছেন, কেতু সূর্যের গোচরে বিদেশ কিংবা বাইরে যেতে পারবেন। সেটা ভ্রমণের সূত্রে হোক কিংবা কাজবাজের সূত্রে হোক, বিদেশে বাইরে যাবার কিন্তু প্রবল সুযোগ সুবিধা তৈরি হতে পারে। আপনার জীবনে নতুন সুযোগ আসবে, নতুন পথ নিয়ে আপনি চলতে পারবেন, নতুন বিষয় নিয়ে আপনারা চিন্তা ভাবনা করতে পারবেন। তো আগামীকাল থেকে ছাব্বিশে আগস্ট সময়টা গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে দশটি দিন ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ। সৎ চিন্তা ভাবনা, সৎ বিষয় নিয়ে ভাবনা চিন্তা করা, এগুলো কিন্তু আপনাকে অনেকটা আগ্রহী করে তুলতে পারে। আপনি এই সময় প্রতিটি কাজে আগ্রহী হতে পারবেন, প্রতিটি বিষয়ে একটা সমাধান আপনি খুঁজে পাবেন। তবে সূর্য এবং কেতুর এই গুরুত্বপূর্ণ গোচর হঠাৎ করেই আপনার ভাগ্যটাকে বদলে দিতে পারে, হঠাৎ করেই আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। তবে বেশ কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে আপনি কোনো ভুল না করেন, যাতে আপনি অসৎ কোনো কাজ না করেন, যাতে আপনি কোনো ধরনের ভুল ত্রুটির সমাধানগুলো আপনি খুঁজে বের করেন। সেক্ষেত্রে কিন্তু দেখবেন লাভদায়ক ফল পাবেন। সমস্যা কিংবা বাধা এগুলো যদি আপনার সামনে আসে, তাহলে যত আপনি শান্ত মাথায় সেগুলোকে দূর করবেন, মতবিরোধ থেকে যত আপনি দূরে থাকবেন, মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গা থেকে যত দূরে থাকবেন, তত সূর্য এবং কেতুর গোচরের আপনি প্রভাবশালী ফলটা লাভ করবেন। আর এই সময় বিশেষ করে খেয়াল রাখুন, আপনারা যদি কোনো অভিনয় জগতে, শিল্পী জগতে রয়েছেন, তাহলে গুরুত্ব দিন, যতটা সম্ভব আপনারা গুরুত্ব রাখবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন আগামীকাল থেকে ছাব্বিশে আগস্টের মধ্যে। অর্থাৎ এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য গবেষণার কাজকর্মে আগ্রহ বাড়তে পারে। কোনো কিছু বৈজ্ঞানিক জায়গায় কিংবা কোনো কিছু গবেষণামূলক কাজকর্মে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে উৎসাহ উদ্দীপনা বাড়তে পারে, তারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পেতে পারেন। তার পাশাপাশি গুপ্তবিদ্যার ক্ষেত্রে আগ্রহী কিন্তু এই সময় আপনি দেখাতে পারেন। তন্ত্রবিদ্যার ক্ষেত্রে রহস্যময় কোনো শাস্ত্রে পারদর্শিতা দেখানোর সুযোগ আসতে পারে। আর এই সময় আপনি সেই সকল বিষয়ে আকৃষ্ট হতে পারেন।
দীর্ঘ সময় যারা রাজনৈতিক জায়গায় সামাজিক কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া উচিত। যত আপনি রাজনৈতিক কাজে গুরুত্ব রাখবেন, সকলের সঙ্গে ব্যবহার ভালো রাখবেন, দেখবেন আগামীকাল থেকে ছাব্বিশে আগস্টের মধ্যে প্রতিটি জায়গায় আপনি সফল হবেন। প্রতি বিরোধী পক্ষদের আপনি দমন করার সুযোগগুলো পাবেন। আর বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ। কেতু এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি প্রভাবশালী ফল বেশ কিছু ক্ষেত্রে লাভ করতে চলেছেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের অপেক্ষায় রয়েছেন, আপনি কোনো ইন্টারভিউ কিংবা পরীক্ষা দিতে চাইছেন, আকস্মিক যোগসূত্র তৈরি হতে পারে, আকস্মিক সেই সকল জায়গায় অগ্রসর হতে পারেন কিংবা আপনি আপনার বুদ্ধি দিয়ে লড়াই করার ক্ষমতা পেতে পারেন। উচ্চ একটা জায়গায় পৌঁছে যাওয়ার সুযোগ আসতে পারে, উচ্চ একটা জায়গায় আপনি নিজেকে নিয়ে যাওয়ার একটা সুযোগ পেতে পারেন। কারণ এই সময় কেতু কিংবা সূর্যের গোচর নবম ঘরে, তৃতীয় ঘরের দৃষ্টি, যার কারণে শত্রুদের দমন করার আপনি সুযোগ পাবেন, কাজে লাগান, যাতে আপনি শত্রুদের দমন করতে পারেন, শত্রুদের বিরুদ্ধে আপনি লড়াই করতে পারেন। সেই সকল বিষয়ে যত আপনি গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফল পাবেন। তবে মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন এবং শান্ত মাথায় ঠান্ডা মাথায় যত আপনি চিন্তা ভাবনা করবেন তত আপনার জীবনে প্রচুর উন্নতি আসতে চলেছে। আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে আপনারা এই সময় কোনো ধরনের তীর্থযাত্রার সুযোগ পেতে পারেন, কোনো ধরনের মাঙ্গলিক জায়গায় আপনারা বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আধ্যাত্মিক কাজকর্মে আগ্রহ বাড়তে পারে। সূর্যকেতুর সংমিশ্রণে জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিকতার মাত্রা বাড়িয়ে তুলতে পারে। আপনি যদি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আধ্যাত্মিকমূলক কাজকর্মে আপনার আগ্রহ অনেকটাই বাড়তে পারে। আর এই সময় বিশেষ করে খেয়াল রাখুন, হঠাৎ হঠাৎ করে ভাগ্য যেমন পরিবর্তন আসবে তেমন কিন্তু হঠাৎ করে আপনি যে কোনো সমস্যা পেতে পারেন। সমস্যার সমাধান করার জন্য প্রস্তুত থাকুন। আর আগামীকাল থেকে ছাব্বিশে আগস্টের মধ্যে আপনার টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগগুলো দূর হতে পারে। ধীরে ধীরে আপনি অর্থকড়ির লাভ পেতে পারেন, টাকা পয়সা সংক্রান্ত সমস্যার সমাধানগুলো পেতে পারেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে অর্থ সংকটে ভুগছেন, দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছেন, এই সময় গুরুত্ব রাখুন। যত তাড়াতাড়ি আপনি লোন ধারগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, যত তাড়াতাড়ি আপনার টাকা পয়সার অভাবগুলো মিটিয়ে ফেলতে পারবেন, তত আপনার জীবনে আনন্দের মুহূর্তগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনারা এই সময়ে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন, প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তায় রয়েছেন, দুশ্চিন্তাগুলো দূর হবে এবং মনসংযোগটাকে ঠিক রাখতে হবে। আর সূর্যকেতুর এই গোচরের প্রভাবে আপনারা সাধারণত কিন্তু আপনার বাবা কিংবা মায়ের সঙ্গে সম্পর্কটা অনুকূল রাখুন। বিশেষ করে বাবার সঙ্গে যাতে কোনো ঝামেলা না হয় গুরুত্ব দিন। যত বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন তত আপনারা ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকবেন। আর গুরুজনদের কথায় মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, দেখবেন উন্নতির একাধিক পথ খুঁজে পাবেন। আপনারা সম্পর্ক নিয়ে মোটামুটি স্বাভাবিক ফল পাবেন।
বিশেষ করে আপনার বিবাহিত সম্পর্ক হোক কিংবা আপনার প্রেম সম্পর্ক হোক, এই সময় যত আপনি সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখবেন, সামঞ্জস্যতা বজায় রাখবেন, তত সম্পর্কের দিক থেকে গুরুত্বপূর্ণ ফল পাবেন, উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে ছাব্বিশে আগস্টের মধ্যে প্রচুর উন্নতি হতে পারে, প্রচুর সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন সূর্যকেতুর এই গুরুত্বপূর্ণ গোচরে। তবে নিজেকে পরিবর্তন করতে হবে। যত আপনি নিজের মনটাকে ঠিক রাখবেন, শান্ত রাখবেন, ধৈর্য ধরে কাজ করবেন, অতিরিক্ত জেদি কিংবা অহংকারী প্রবণতাগুলো থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন, তত দেখবেন একের পর এক আপনি লাভের রাস্তা খুঁজে পাবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনার জীবনে প্রচুর পরিবর্তন নিয়ে আসতে পারে। কারণ নবম ঘরে সূর্যের অবস্থান, কেতুর অবস্থান খুব গুরুত্বপূর্ণ। সূর্য কেতুর প্রভাব, আপনারা পাড়া প্রতিবেশী কিংবা সমাজের সঙ্গে মিলেমিশে চলুন, ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন, এই সময়ে ভালো ফল পাবেন। আর যারা পড়ুয়া রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাফল্য করাতে কিন্তু আপনাকে এই সময়ে প্রচুর সুযোগ দিতে পারে। সূর্য এবং কেতুর এই গুরুত্বপূর্ণ গোচর উচ্চ বিদ্যায় সাফল্য এনে দিতে পারে। বিদেশে বাইরে পড়াশোনা করতে পারবেন কিংবা বড় বড় প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করার মতো প্রচুর সুযোগ সুবিধা আপনারা প্রাপ্তি করবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার সোনার হরিণ খুঁজে পাবেন। আগামীকাল থেকে ছাব্বিশে আগস্টের মধ্যে কুড়িটি ঘটনা সত্যি ঘটবে আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, সমস্ত রকম সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।